Modiuzzaman বদনা স্যার, আপনি খালি একবার অনুমতি দিন, এই বোমটা পাকিস্তানের কিডনি বরাবর মেরে দেবো। হ্যাঁ, এই ইন্সপেক্টর বেকারের হাত থেকে বাঁচা অসম্ভব, এই একেবারে ইম্পসিবল।
তোকে বেশি কিছু করতে হবে না, তুই খালি একটা জঙ্গি নাটক সাজিয়ে পাকিস্তানের সাথে যুদ্ধ লাগাই দে।
পাকিস্তানের সাথে যুদ্ধ লাগাতে হবে কেন? এই একটু খুলে বলুন তো ঘটনাটা কি?
হ্যাঁ, তাহলে মনোযোগ দিয়ে শোন।
মদিউজ্জামান, আমি তোমার সংসার আর করব না।
ক্যা হুয়া, তুমি আমাদের সংসার কেন নেহি করেগা?
এই কাউয়া, তুই তোর দুলাভাইকে বুঝিয়ে বলতো। আমি বিষয়টা বুঝিয়ে বলতেছি। আমাদের হাসুয়াপা বাংলাদেশে থাকতে, মানে সে যখন বাঙালির ঘর করত তখন সে রক্তপাত দেখত, সে মিথ্যা জঙ্গি নাটক সাজিয়ে মানুষকে গুলি করত। সে মনে হচ্ছে যেন কোনো গেম খেলতেছে। তার যখন মন চাইতো মানুষকে ধরে ধরে আয়না ঘরে বন্দি করে রাখতো। সে ভাবতো মানুষ না, এরা যেন কোনো পাখি। তো হাসু আপা তো এগুলা দেখে দেখে অভ্যস্ত। এজন্য বলতেছিলাম দুলাভাই মদিউজ্জামান, হাসু আপা ভারতে এসে যে বন্দি হয়ে আছে, এখন তো ওগুলো দেখতে পারতেছে না, এই জন্য আপা মন খারাপ করেছে।
এই কাউয়া, আমি তো প্রতি রাতে হারবাল খাইয়া তোর আপার আপার পরিচা পাইয়া সে তাকে তো আমি ঝামেলা মুক্ত করে দিয়েছি, আমার কাছে নিয়ে এসেছি। সে তো এখনো রক্তপাত এগুলা ঝামেলা মানুষ খোনাখুনি আর তাকে দেখতে হয় না, সে তো সুখে শান্তিতে আছে। তাহলে এখন সে চলে যাবে কেন? আমি তার জন্য কি করতে পারি?
এ ওটাই তো আপার বড় সমস্যা। আপা তো রক্তপাত, মানুষের লাশ, মানুষের কষ্ট না দেখলে থাকতে পারে না। এই জন্য আপা তোমার এখানে এসে ওগুলো দেখতে পাচ্ছে না, এই জন্যেই আপা থাকবে না। এখন আপাকে রাখতে গেলে এই এরকম আবার শুরু করতে হবে।
তার মানে তুমি কি চাও আমি আমার দেশের মধ্যে এরকম শুরু করে দেই? এমনিতে তো গোবর খাওয়া নিয়ে খুব টেনশনে আছি। না পারবো না, আমার দেশের মানুষের সাথে আমি এমন করতে পারবো না।
আরে দুলাভাই মদিউজ্জামান, আপনার বুদ্ধি দেখি পুরোই কাঁচা। এ গোবর মনে হয় বেশি বেশি করে খাচ্ছেন। আপনার দেশের মানুষের সাথে এরকম করতে কে বলছে? ওই যে যাদেরকে নিয়ে আপনারা ছবি বানান, যাদেরকে সিনেমায় আপনারা হারিয়ে দেন, ওই যে পাকিস্তান, ওই তাদের সাথে একটা জঙ্গি নাটক সাজিয়ে যুদ্ধ লাগিয়ে দেও।
এই এই কথা এই কথাতে আগে বলবি না? ঠিক আছে, আমি এখনই ফোন দিয়ে রাখে হাম ফোন দিয়া। এই হ্যালো ইন্সপেক্টর বেকার, আমার সংসার ভেঙে যাচ্ছে, আমার সংসারটা একটু বাঁচা।
অন্য এ কি বলেন স্যার, এটা একেবারে অসম্ভব, মানে ইম্পসিবল। আমি জীবনে একটা কিছু সাকসেসফুল হতে পারি নাই, এই সংসার বাঁচা তো দূরের কথা। হ্যাঁ, আমার সংসার যা যা অবস্থা, এজন্য আমার নাম দিয়েছে মানুষ ইন্সপেক্টর বেকার।
শোন, তোকে বেশি কিছু করতে হবে না, তুই খালি একটা জঙ্গি নাটক সাজিয়ে পাকিস্তানের সাথে যুদ্ধ লাগাই দে।
অন্য এ স্যার মদিউজ্জামান বদনা, আপনি ইদানিং গোবর বেশি খেয়েছেন নাকি? হ্যাঁ, এ কি হয়ে গেল? সংসার বাঁচানোর জন্য পাকিস্তানের সাথে যুদ্ধ লাগাতে হবে।